এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখিব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না।